হ্যালো বন্ধুরা, আমি স্মিতা delhi theke। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই যে দেখো, আজ ছাদে চলে এসেছি তোমাদেরকে সঙ্গে নিয়ে করব আজ বিশেষ একটি কাজ। শীতের ফুল এখনও অবধি ফুটেই যাচ্ছে, কিন্তু তবুও শীত তো প্রায় শেষই হয়ে গেল। ফেব্রুয়ারি মাসের শুরুতেই কিন্তু আমাদেরকে গরমের ফুল গাছের কিছু যত্ন করে নিতে হবে বন্ধুরা। তাই আমি আজ ছাদ বাগানে হাজির হয়েছি। গরমের গাছ যেমন দেশি জবাগুলো এবং তার সাথে সাথে বেলি, রঙ্গন, করবি, এই গাছগুলোর আজকে কিছু প্রুনিং করব এবং দু একটা গাছের কিন্তু আমি রিপোর্টিংও করব। প্রত্যেকটা পুরনো গাছের রিপোর্টিং প্রত্যেক বছর করে দিতে পারলেই খুবই ভালো হয়। এই কাজগুলো করতে তো আমাদের বেশ কয়েকটা দিন লেগেই যাবে বন্ধুরা। তাই কিন্তু আমি ফেব্রুয়ারি মাস পড়তে না পড়তেই শুরু করে দিয়েছি এই কাজগুলো। আজ তাহলে তোমরা দেখে নাও আমি কিভাবে কয়েকটি গাছের প্রুনিং এবং রিপোর্টিং করছি। তার আগে দেখো বন্ধুরা, এখানে আমার স্ট্রবেরি গাছগুলো আমি এইভাবেই নেট দিয়ে ঢেকে রাখি। স্ট্রবেরি গাছের শর্টস দেখে কোনো একটি বোন আমাকে জিজ্ঞেস করেছিলে, গাছগুলোর ফলগুলো কি দিদি পাখিতে খেয়ে নেয় না? হ্যাঁ নিশ্চয়ই, যদি এইভাবে নেট দিয়ে ঢেকে না রাখা হয় তাহলে কিন্তু হয় পাখি, না হলে কাঠবেড়ালিতে ফলগুলো খেয়ে নেয়। তাই আমি এইভাবেই ঢেকে রাখি, এতে রোদ্দ পাই, আবার গাছটা একদম সুন্দরভাবে ফলগুলো ফুলগুলো প্রোটেক্ট থাকে বন্ধুরা। তোমরাও এইভাবেই গাছগুলোকে ঢেকে রাখবে। আর এখানে দেখো আমার এই অ্যাডেনিয়াম গাছটি, এটিও কিন্তু শীতকালে শীতের ঘুমে চলে গেছিলো, এটিকেও আমি রিপোর্ট করব। এর গামলাটাও কিন্তু ভেঙে গেছে। আস্তে আস্তে এই কাজগুলো করে নিতে হবে। এখানে আমার সমস্ত গরমের ফুলের গাছগুলোকে আমি স্ট্যান্ড থেকে নামিয়ে দিয়েছি। একে একে এগুলোকে করে নেব প্রুনিং, কাটিং, এবং তারপরে যতখানি সময় পাবো দু একটি গাছ কিন্তু রিপোর্টও করব বন্ধুরা। সঙ্গে থাকো। বেশ কিছু দেশি জবার গাছ আছে, টগর গাছ আছে, রঙ্গন গাছ আছে, এগুলোর করতে হবে প্রুনিং। প্রথমেই এই রঙ্গন গাছটিকে সুন্দর করে প্রুনিং করে নিলাম। প্রত্যেকটি ডাল দেখো একই মাপের শেপে কেটে দিয়েছি, যাতে গাছটা সুন্দরভাবে বাড়লে খুব সুন্দর শেপে বেড়ে ওঠে। আর এই গাছটিকে কিন্তু আমি এক দুদিনের মধ্যে রিপোর্টও করব। তার জন্য কিন্তু দেখো জলটাও দেওয়া বন্ধ রেখেছি। জল কম দিলে গাছটা তুলতে কিন্তু খুব সহজ হয়ে যায় বন্ধুরা। এখানে আছে আমার একটা টগর ফুলের গাছ, এটা কিন্তু ডবল প্লেটের টগর ফুলের গাছ।
খুব সুন্দর ফুল পেয়েছি আগের বছর গাছটা থেকে। এটাকেও আমি সুন্দর করে কেটে দিচ্ছি। দেখো একই রকম শেপে সুন্দর করে প্রত্যেকটি ডালকে একই লেন্থে কেটে সুন্দর করে প্রুনিং করে নিচ্ছি। আর একটা বিশেষ কথা বন্ধুরা, প্রত্যেকটা ডগাতে কিন্তু সাফ ফাঙ্গিসাইড গুলে লাগিয়ে দেব। তোমরাও যখন কোনো গাছের প্রুনিং কাটিং করবে এটি কিন্তু অবশ্যই করবে। এই গাছটাকে, টগর গাছটাকে আমি এখন করে নিচ্ছি রিপোর্টিং। দেখো তোমাদেরকে সঙ্গে নিয়ে রিপোর্টিং করে নেব। দেখে নাও বন্ধুরা, এই বড় গামলাটা নিয়ে নিয়েছি এই গাছটির জন্য। এবার সাইজটা একটু বড় দিলে গাছটা আরও সুন্দর গ্রোথ নিবে, তাই জন্য আমি গামলাটা বেশ বড়ই নিয়ে নিয়েছি। গাছটাকে সুন্দর করে বের করে নেব আস্তে আস্তে, যাতে গাছের শিকড়ের কোনো সেইভাবে ক্ষতি না হয়। তাহলে চলো বন্ধুরা, খুব আস্তে আস্তে এই দেখো গাছটা বের করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে রুট বাউন্ড হয়ে গেছে, পুরো গামলা নিচ অবধি শিকড় দেখো জড়িয়ে জড়িয়ে গাছটা কিন্তু আর সেইভাবে বাড়তে পারতো না আমি যদি এই টবটার ভেতরেই রেখে দিতাম, বা কোনো সেইভাবে কিন্তু আমি ফুলও পেতাম না। তো তোমরা দেখছো বন্ধুরা, এই নিচ থেকে যতটা পারবো আমি শিকড়গুলো কিন্তু কেটে মাটি ঝেড়ে ছোট করে নেব। এই দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে তোমরা এইভাবে গাছ তুলে তারপরে বেশ সুন্দর করে তার শিকড়গুলোকে কেটে ছেটে নেবে, তারপর সেটাকে আবার কিন্তু অন্য গামলাতে আমরা লাগাবো। এতে কিন্তু গাছের সেরকম কোনো ক্ষতি হয় না বন্ধুরা। তোমরা দেখতেই পাচ্ছ, দেখে নাও আমি কিভাবে চারিদিক থেকে প্রত্যেকটা সাইড থেকে এইভাবে শিকড়গুলো এবং পুরনো মাটিগুলোকে এইভাবে ছেঁটে ছেঁটে দিচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে আমি পুরনো সমস্ত রুটগুলোকে এবং মাটিগুলোকে ঝেড়ে ঝেড়ে নিলাম। এবার কিন্তু এটাকে আবার সুন্দর করে আমি বসিয়ে দেব। দেখো এখনও অবধি কিন্তু প্রচুর রুটস আছে, আর তাই জন্যই সেইভাবে ভয় পাওয়ার কিছু নেই, গাছটা আবার সুন্দরভাবে গ্রোথ নেবে। এখানে দেখো গামলায় মাটি ভরে দিয়েছি। মাটি আমি বেশিরভাগ সময়েই তৈরি করে রাখি, রেখেই দিই, সেই মাটি দিয়ে দিলাম এখানে। এবং আজকের যে মাটিগুলো গাছ পুরনো গাছের গোড়া থেকে বেরোলো সেইগুলোকে আবার বেশ কিছু খাবার দিয়ে তৈরি করে বস্তায় ভরে রেখে দেব। খুব সুন্দর করে মাটিগুলোকে চেপে চেপে গাছটাকে খুব সুন্দরভাবে সেট করে নিতে হবে, যাতে কোথাও কোনো গ্যাপ না থেকে যায়। দেখো সুন্দর করে আমি কিন্তু চেপে চেপে গাছটা লাগিয়ে দিলাম এবং প্রত্যেকটা কাটিং করার ডালে কিন্তু আমি এইভাবে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি বন্ধুরা।
এই দেখো, এইভাবে কিন্তু তোমরা যখনই যে কোনো গাছের কাটিং বা প্রুনিং করবে এইভাবেই সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেবে। সাফ ফাঙ্গিসাইড না থাকলে হলুদ লাগিয়ে দেবে। এবং গাছের গোড়াতে যে জলটা আমি দিচ্ছি দিলাম সেটাতেও কিন্তু একটুখানি সাফ ফাঙ্গিসাইড গুলেই দিয়ে দিলাম বন্ধুরা। এইভাবেই সময় সময়ে আমাদের বেশ কিছু নিয়ম মেনে গাছ লাগানো বা রিপোর্টিং করলেই আমরা খুব ভালো সাকসেস পাবো। এই দেখো জল দিয়ে দিয়েছি, সুন্দর করে জল দিয়ে এবার আমি গামলাটাকে একটা সাইডে কয়েকদিনের জন্য রেখে দেব। আশা করছি এই গাছটিও খুব তাড়াতাড়ি আবার নিজের শাখা পোশাখা মেলে সুন্দরভাবে গ্রোথ নেবে। আর এই দেখো প্রচুর গাছের প্রুনিং করে দিয়েছি, সেখানেও প্রচুর ডালপালা, এগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো কিন্তু সব ব্যাগে বস্তায় ভরে রেখে দেব এবং গ্রো ব্যাগ ভর্তির কাজে লাগবে।
এটা করলে কি হয়?
দেখো প্রত্যেকটা স্ট্যান্ড খালি হয়ে গেছে, যতখানি যে গাছে যেভাবে কাটিং প্রুনিং করার দরকার ছিল সেগুলোও করে দিয়েছি। দেখছো কাজ করতে করতে প্রায় সন্ধে নেমে এলো। এখানে জবা গাছটা অনেক বছরের পুরনো, এটাকেও তুলে দিয়েছি, আর লাগাবো না। এরপরে কিন্তু আবার কালকে দেখা যাবে কতখানি কি করতে পারি। আজকের মতো আমি এখানেই গাছটা শেষ করছি, তারপরে আবার শুরু হবে কালকের কাজকর্ম। আজ তো প্রায় সন্ধে হয়ে এলো বন্ধুরা, আবার কাল কিছু গাছের রিপোর্টিং করব। এখন একটুখানি ছাদটা পরিষ্কার করে দিই, প্রত্যেকটা গামলা স্ট্যান্ডের ওপর তুলে দিলাম। এখান থেকেই রোজ দুটো করে গাছ আমি রিপোর্ট করে নেব, তাহলে আমার কাজটা অনেক সুবিধে হবে। আর সমস্ত কাটিং করা ডালপালাগুলো দেখো এই বস্তার ভিতর ভরে রেখে দিলাম। এগুলোও কিন্তু ছাদ বাগানের গ্রো ব্যাগ ভর্তির কাজে ব্যবহার করি। ছাদ বাগানের কোনো জিনিসই আমরা কিন্তু ফেলে দিই না। তাহলে টাটা, আবার চলে এসেছি পরের দিন। আজকে আবার দেখো এই গাছটা রিপোর্ট করব। যে বড় লাল জবা গাছটা দেখিয়েছিলাম তুলে দিয়েছি, যেটা বললাম আর লাগাবো না, সেটার কাটিং থেকেই কিন্তু এই লাল জবার গাছটা তৈরি করেছিলাম। এটার বয়স এক বছর হয়ে গেছে, ছোট গামলায় ছিল, সেখানেও কিন্তু দেখো কিভাবে রুটের গ্রোথ হয়েছে। এটাকেও আমি বেশ কিছুটা কেটে ছেটে তারপরে আবার লাগাবো। এদিকে মাটিও তৈরি করে রাখাই আছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখো আমি এখন আস্তে আস্তে এর মাটিগুলো ছড়িয়ে দিচ্ছি এবং কিছু রুটেরও কাটিং করে দেব।
এত রুট রাখবো না, তাহলে আবার খুব তাড়াতাড়ি এর ভেতর রুটগুলো ওইভাবেই জড়িয়ে পেঁচিয়ে যাবে। এই দেখো বিশাল বড় গামলা, এই গামলাটাতেই পাঁচ ছ বছরের পুরনো জবা গাছটা ছিল, এর মাদার গাছটা। আমি এই গামলাটাতেই কিন্তু এই লাল দেশি জবা গাছটা লাগাবো। এই দেশি জবা গাছে কিন্তু ফুলও অনেক ফোটে এবং নিত্য পুজোর জন্য আমাদের এই ফুল গাছগুলোর খুবই দরকার। এই গাছগুলোর ফুল তুলে আমি রোজ পুজো করি। দেখো খুব সুন্দর ঝুরঝুরে মাটি তৈরি করে রাখা ছিল, সেই মাটিতেই কিন্তু এই গাছটা আমি বসিয়ে দিচ্ছি। এর মাটিতে আছে সর্ষের খোল, নিম খোল, খড় গুঁড়ো, অনেক কিছু জিনিস মিলিয়ে, বালি, কোকোপিট সব মিলিয়ে বস্তার ভিতর ভরে রাখা ছিল। গামলাটা যেহেতু বড়, এতে কিন্তু প্রচুর মাটি আসছে বন্ধুরা, মাটিও লাগছে। দেখো এইভাবে ভালো করে চেপে চেপে গাছটাকে লাগিয়ে দিলাম, জলও দিয়ে দিলাম গামলা ভর্তি করে, সাফ ফাঙ্গিসাইড গোলার জল। এরপরে দেখে নাও বন্ধুরা একটা দারুণ জিনিস, গাছ পাগল হলে আমরা কী না করতে পারি। এই দেখো সদ্য সরস্বতী পুজো গেল এবং আমাদের পুজো মণ্ডপ থেকে আমি সমস্ত ফলের খোসাগুলোকে কিন্তু পলিথিনে ভরে নিয়ে এসেছি এবং তার থেকে কলার খোসাগুলোকে কাঁচি দিয়ে টুকরো টুকরো করে কেটে নিলাম, এগুলোকে শুকিয়ে রেখে দেবো। আমরা তো সবাই জানি কলার খোসা দারুণ গাছের জন্য অর্গানিক খাবার হিসেবে পরিচিত। ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, গাছ লাগাও। টাটা।